বাসায় যখন হুট করে মেহমান চলে আসে, আমরা কিন্তু ভেবে কুল পাই না কিভাবে আপ্যায়ন করব। তবে বাসায় যদি দুটো উপাদান থাকে তাহলে আর এই চিন্তা করতে হয় না। পাউরুটি আর আলু কম বেশি সবার বাসাতেই থাকে। তাই আজ খুব সহজ এবং দারুণ স্বাদের একটি নাস্তা আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি না টেনে পুরোটা দেখবার অনুরোধ। এখানে আমি আলু সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর ধনিয়া কুচি। সাথে যোগ করে দিচ্ছি স্বাদমতো লবণ, মরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স, গরম মশলার গুঁড়ো, ম্যাজিক মশলাও অ্যাড করে দিচ্ছি। ম্যাজিক মশলার পরিবর্তে চাট মশলাও ইউজ করতে পারেন। ভালো করে মেখে এক সাইডে রেখে দিব। এবার কয়েকটি বড় সাইজের পাউরুটি নিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন এরকম বড় সাইজের পাউরুটি নেবার জন্যে। একটি বাটিতে পানি নিয়ে তাতে সামান্য লবণ দিয়ে গুলিয়ে নিচ্ছি। এইবার পাউরুটির সাইডটা আমি কেটে নিচ্ছি। পাউরুটির সাইড কেটে না নিলে কিন্তু বাইন্ডিংটা ভালো হবে না। চেষ্টা করবেন একটু বড় সাইজের পাউরুটি নিতে। পাউরুটির সাইড কাটা হয়ে গেলে এবার আমি লবণ গুলে রাখা পানিতে পাউরুটিগুলো ভিজিয়ে নিব। এবার দু হাতের সাহায্যে ভালো করে পানিগুলো চিপে চিপে বের করে নিতে হবে। ভালো করে চিপে পানি বের করার পর এবার আগে থেকে তৈরি করে রাখা আলুর পুরটা দিয়ে দিচ্ছি। এইবার পাউরুটির চারটা কোনা মিলিয়ে হাতের সাহায্যে ভালো করে চিপে চিপে গোল একটা শেপ দিয়ে নিতে হবে। এই কাজটা কিন্তু খুব নিখুঁতভাবে ভালোভাবে করতে হবে। একই সিস্টেমে আমি বাকি বলগুলোও বানিয়ে নিচ্ছি। আর বলগুলো কোটিং করার জন্য আমি ডিমটা রেডি করে নিচ্ছি। একটা ডিম ভেঙে তাতে সামান্য পরিমাণ লবণ দিয়ে ফেটে নিচ্ছি। ডিম ফাটানো হয়ে গেলে একটি একটি করে বল আমি ডিমের মধ্যে ডুবিয়ে দেন ব্রেড ক্রাম দিয়ে কোট করে নিচ্ছি। ভালো করে ব্রেড ক্রামে কোট করে নিতে হবে। আপনারা চাইলে ব্রেড ক্রামের পরিবর্তে বিস্কিটের গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে মনে হয় ব্রেড ক্রাম দিয়ে করলে একটু বেশিই মজা হয়। সবগুলো এভাবে কোট করা হয়ে গেছে আমার। এবার তেল গরম করে তাতে একটা একটা করে বল ছেড়ে দিব। ফুটন্ত তেলে কিন্তু বলগুলো ছাড়তে হবে, আর চুলার হিটটা কিন্তু মিডিয়াম লোতে থাকবে।
এ পিঠ ও পিঠ ভেজে নিন।
আমি ভালো করে একটু সময় নিয়ে ভাজতে হবে, বেশি তাড়াহুড়ো করা যাবে না, তাহলে কিন্তু ভেতরটা একটু কাঁচা থাকবে। এরকম সুন্দর একটা ব্রাউনিশ কালার চলে আসলে আমি একটা একটা করে তুলে নিব। তেলটা ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। ব্যাস, আমার রেডি হয়ে গেল, পরিবেশন করে নিলাম। আর দেখুন ভিতরটা কতটা পারফেক্ট হয়েছে, অসাধারণ সুন্দর দেখতে এবং খেতে। ভিডিওটি ভালো লাগলে কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন।